এখানে রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলের নাম Rafa's Cooking Home। আমরা এখন বর্তমানে আছি Nirjhor cafe and convention hall, staff quarter. আজকে আমাদের গেট টুগেদার হবে। আমরা কয়েকজন ফ্রেন্ড আসছি, এখানে গল্প করব, আনন্দ করব এবং নিজেদের কিছু পুরাতন স্মৃতি চারণ করব, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ হ্যাঁ আমরা সকল ফ্রেন্ডরা একসাথে হয়েছি একটা স্টাফ কোয়ার্টার নির্ঝরে। তো আমরা সবাই এখন একটু উপর উঠবো, কারণ নির্ঝরের স্থানটা তৃতীয় তলায়। আসো লিগা শিল্পী লিগা আর একটু ঘুমাইতে বলে শিউলির বাসায়, তাহলে তো ফোনটা দিলাম না, শিউলির বাসায় ঘুমাইতে বলে ওই ঘুমটা নষ্ট করে ওর হলে গেছি। আর তুমি আব্বু ফোনটা লও এটা, হ্যাঁ সবাইকে নাও। হ্যাঁ হ্যাঁ বলছি আসবো। কথা বলতাম না আমরা। হ্যাঁ হ্যাঁ আয় শিউলি, দেখ এই পুরো টেবিলটা কভার, আবার শর্ত আছে, ও কিছু খাবে না, ও শুধু আইসক্রিম খাবে।
এখন আমরা একটু ওদের ডিম পোচ আন্টি একটু পোচ দিবে নাকি বলতেছে আর কি, আর কি ডিম পোচ না মানে পোচ দিবে আর কি।
আচ্ছা মুরগির মাংস খাস না?
দেখেন আপনারা পোচগুলো, কয়েকটা ছবি হবে।
হ্যাঁ আমরা এখানে ছয় সাত আট নয় জনের মতো আমার ক্লাসমেট স্কুল জীবনে সবাই একসাথে হয়েছি। সাতত্রিশ বছর পরে আমরা একসাথে হলাম। আমরা ছোটখাটো একটা গেট টুগেদার দিলাম। তো এখানে সবাই আছে, তাকাও তোমরা, তাকাও, আই তাকাও, হ্যাঁ কিছু বলার থাকলে বলো। হ্যাঁ তাকা। সাতত্রিশ বছর পর আমাদের এই ফ্রেন্ডের সাথে দেখা। আমরা এই ফ্রেন্ডের অনারেবলে আজকে আমাদের গেট টুগেদার হচ্ছে এবং সবাই একসাথে হয়েছি। আজকে আমরা আমাদের পুরনো স্মৃতিচারণ করছি। এখন সবাই এতই আনন্দ করতেছে, কেউ কারোর দিকে খেয়াল নাই। তো আপনাদের সাথে আমরা চেষ্টা করব একটু একটু করে শেয়ার করতে। যে গালে হাত দিয়ে বসে আছে ওর নাম নার্গিস, আর যে শাড়ি পরেছে ওর নাম ঝর্ণা। আমার এই ফ্রেন্ডের নাম, আমার নাম যা ওর নাম তা, আমার নামও শিউলি, ওর নামও শিউলি। আর ওই যে পাশে নার্গিস, ও শুধু বারবার ও ও সব জায়গায় শুধু পোজ দিতে পছন্দ করে এবং পোজ দিয়েই থাকে। সেটা ডিম পোজ দেয় নাকি ওর নিজের স্টাইলের পোজ দেয় সেটা আমি বুঝতে পারি না। আমার এই ফ্রেন্ডের নাম রত্না, কি নাম দিব, হ্যাঁ। আর এই আমার এই ফ্রেন্ডের নাম নাজমা, সাথে শিউলি। ওরা শুধু ছবি তুলতে ভালোবাসে এবং আপলোড করতেই ভালোবাসে, শুধু পোস্ট দিতে চায়। ওরা ফেসবুক, হ্যাঁ ওদের ফেসবুকটা ওদের কাছে খুব আপন। আর ওই অ্যাশ কালার হিজাব পরা ওই ফ্রেন্ডের নাম মুক্তা, এবং কালো যে বকা পরা সেটা হচ্ছে তাহমিনা। হ্যাঁ খুবই। এইমাত্র আমাদের মাঝে আরো একজন ফ্রেন্ড এসে উপস্থিত হলো, না ওর নাম খুকি। এই ফ্রেন্ড তো হাসতে হাসতেই শেষ, ওর নাম খুকি। আহ আমরা এখানে স্যুপ নিয়েছি চার বাটি, আহ এটা ক্যাশনের সালাদ, সাথে ক্যাশনের সালাদ, সোপা সেরকম চার পেয়ালা।
সবাই দেখেন।
আমাদের মাঝে একটা ছোট্ট মামুনি আছে। মামুনি তোমার নাম? মুন।
Moon moon moon.
তোমরা ই আয় শোনো।
ও ও বাইরে দিছি তোরে না না আমার মেয়ে আনছে।
না না না,
ধরনের গলার জিনিস, কানের জিনিস, হাতের ব্রেসলেট, এগুলো সব মেয়ে আনছে। আবার মেয়ে যাওয়ার সময় আমার এই যে স্বর্ণের জিনিস কিন্তু গলারটা, কানেরটা, নাকের এগুলো সব মেয়ে কিনে দিয়ে।
আজকে আমরা সবাই অনেক মজা করলাম সব ফ্রেন্ডদের নিয়ে একসাথে। সবাই সাতত্রিশ বছর পরে আমাদের ফ্রেন্ডদের সাথে দেখা হলো, খুব মজা করলাম, স্মৃতিচারণ করলাম, আনন্দ করলাম। হয়তো এরই মাঝে অনেকের দুঃখ আছে, কষ্ট আছে, সব মিলে আমাদের জীবন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।